নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বগরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে এই বড়দিন যে পঁচিশে ডিসেম্বর রয়েছে, সেই পঁচিশে ডিসেম্বরের একটি টোটকা আমি আপনাদেরকে বলবো, যেই টোটকাটা আপনারা করলে আর্থিক দিক থেকে বেশ বেনিফিট হবেন। প্রথমেই আগে বলি, আপনারা বিভিন্নভাবে আমার প্রোগ্রাম দেখছেন এবং দেখে চলছেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আমি কিন্তু সবসময় প্রোগ্রাম দিই না টোটকা বা রিচুয়ালসের কোনো প্রোগ্রাম, কারণ যতক্ষণ না গ্রহ পারমিট করবে অলরেডি আমাদের গোচরে, ততক্ষণ পর্যন্ত সেই টোটকা ইন্ডিভিজুয়ালি, যেহেতু এটা সার্বজনীন প্রোগ্রাম, সকলের দিকটা দেখতে হয়, ওই জন্য একটা টোটকাকে মেনটেন করতে গেলে গ্রহের একটা স্থিতিশীল অবস্থা এবং সার্বজনীনভাবে যাতে করা যেতে পারে, most of the people can perform this remedy, যখন এইরকম সিচুয়েশন আসবে তখনই টোটকা কিন্তু প্রোভাইড করা যায়। আপনারা দেখছেন আমার বিভিন্ন ব্লগ, যেখানে ট্রাভেলিং এবং মন্দিরকে বিভিন্নভাবে দর্শানো হচ্ছে। প্রত্যেকটি মন্দির এবং প্রত্যেকটি মন্দিরের বিভিন্ন ঘটনা তখনই আমি সেই সেই মন্দিরে পৌঁছে যাচ্ছি যেই যেই সময় সেই সেই গ্রহ এবং নক্ষত্রের অ্যাক্টিভেশন বর্তমান গোচরে সেই সাপেক্ষে থাকছে, যেটি মানে আমি বলবো মানে পৃথিবীতে এরকম কোনো ইউটিউব চ্যানেলে এইরকমভাবে ব্লগের এই ব্যাপারটা, যেটা মন্দির রিগার্ডিং গ্রহ এবং নক্ষত্রের সাপেক্ষে, সেটা আজ পর্যন্ত দেখেছেন কিনা সেটা সন্দেহজনক রয়েছে। আমার আমি আজ পর্যন্ত দেখিনি, কিন্তু প্রত্যেকটি গ্রহ এবং নক্ষত্রের কিন্তু অ্যাক্টিভেশন কিন্তু এখানে রয়েছে। বিভিন্ন জনে ওয়েটিং করছেন আমার অ্যাপয়েন্টমেন্টের জন্য, বাড়িতে এসে বহু লোক ঘুরে যাচ্ছেন এবং বাড়িতে শুধু নয়, যারা যারা অ্যাপয়েন্টমেন্টের টাকা পেমেন্ট করে রেখেছেন অথচ তারা অ্যাপয়েন্টমেন্টের ডেট পাচ্ছেন না, তাদের একটু দেরি করতে হবে, কারণ আমি বিভিন্ন সাধনা এবং বিভিন্ন রিচুয়ালস এবং সেটা ইস্টার্ন এবং ওয়েস্টার্ন বিভিন্ন দু ধরনেরই আমার রিচুয়ালস কিন্তু আমার পারফর্ম থাকে, ওই জন্য অনেককে ওয়েট করতে হচ্ছে। এক একজন তো দেড় দু মাস ধরে ওয়েট করতে শুরু করে দিয়েছে অলরেডি। তো আপনারা পঁচিশে ডিসেম্বর আপনারা কি করবেন, পঁচিশে ডিসেম্বরের দিন আপনারা এক জোড়া মানে দুটো দুটো আর কি দুটো দুটো হাত মোজা আপনারা বাচ্চাদেরকে দান করুন। খুব ছোট রেমেডি, খুব অল্প টাকার রেমেডি, কিন্তু করে দেখুন, এর ফলাফল আপনারা অচিরেই দেখতে পাবেন। ছাব্বিশ দিনের মধ্যে আপনারা ফিল করতে পারবেন আপনারা অর্থনৈতিক দিকে বেনিফিট হচ্ছেন কি হচ্ছেন না। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো জয় মা।